আসসালামু আলাইকুম। আমার কাছে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার একুশ ইঞ্চি একটা সিআরটি টেলিভিশন, যেটার আমরা বাক্স টেলিভিশন বলি। এটাই সিআরটি টেলিভিশন, এই যে এটার নামটা। তো মূলত এটার সমস্যাটা হচ্ছে যে এই যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন এই জায়গাতে, এটাতে আলো নাই। তো এই যে আমি পাওয়ার কেবলটা কারেন্টে কানেক্ট করতেছি, অবশ্যই সিরিজ লাইনে কানেক্ট করবেন। এই যে আমার সিরিজ ল্যাম্পটা জ্বলতেছে আর এখানে ইন্ডিকেটরটা জ্বলতেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো আমি যদি এখনো পাওয়ার প্রেস করি, দেখেন আমার ডিসপ্লেতে কোনো প্রকার ছবি নাই বা আলো নাই। এই যে আমার ইন্ডিকেটরটা ঠিকই জ্বলতেছে। তো অনেকে মনে করতে পারেন যে রিমোট দিয়ে চাপেন না কেন, তো রিমোট দিয়েও আমি অবশ্যই আপনাদেরকে চেক করে দেখাবো। এই যে আমি প্রেস করতেছি, তো এটার কোনো রকম আলো নাই। তো আমি টিভিটা খোলার পরে আপনাদেরকে দেখাচ্ছি কি সমস্যা। আমি টিভিটা খুলছি না এখনো, এই যে দেখতে পাচ্ছেন পিছনে বক্স। আমি টিভিটা খুলি, খোলার পরে আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি কি সমস্যা। তো বন্ধুরা, আমি টিভিটা খুলে নিলাম। খুলে নেওয়ার পরে যে স্ট্যান্ডার্ড যে কেবলগুলো আছে, ধরুন মাইকের লাইন, সেন্সারের লাইন, এগুলা অবশ্যই খুলে নেবেন। তো আমি এগুলা অবশ্যই খুলে নিতেছি। খুলে নেওয়ার পরে আমি পাওয়ার লাইনটা খুলে দেব। তো এই জায়গাতে আমরা সার্কিটটি এখন উল্টিয়ে নেই। উল্টিয়ে নেওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি মূলত কি সমস্যা। এখানে আমি ফ্লাইব্যাকটা দেখতে পাচ্ছি নতুন একেবারে, এই যে দশ দশ ফ্লাইব্যাক। তো সার্কিটটার অবস্থা এই। তো এবার আমি কারেন্টের লাইনটা আবার দিব। মূলত আমরা যারা টেকনিশিয়ান আছি আপনারা অবশ্যই জানেন, এখানে হিটার ভোল্টেজটা যদি না থাকে তাহলে আপনার ফ্লাইব্যাগে আলো যাবে না। আর দ্বিতীয় হলো এই যে দুইটা ট্রানজিস্টার দেখতে পাচ্ছেন, এই যে দুইটা ট্রানজিস্টার, মূলত এই এই দুইটা যদি খারাপ থাকে তাহলে ফ্লাইব্যাকটা স্টার্ট হবে না, চালু হবে না, যার ক্ষেত্রে আমাদের টিউবেতে কোনো আলো আসবে না। তো আমি আগে সার্কিটটারে অবশ্যই একটু দেখে নিব, দেখার পরে আপনাদেরকে বিস্তারিত আমি জানাইব। যেহেতু একলা একলা ভিডিও করতেছি, আমার ক্যামেরাম্যান আজকে আসে নাই, তো আমি সার্কিটটারে ভালোভাবে দেখি, দেখার পরে আপনাদেরকে আবার ফিরে আসতেছি। বন্ধুরা, এখানে আমি যে জিনিসটা পাইলাম, এই যে দেখতে পাচ্ছেন, আমি মিটারটা এক্স ওয়ানে দিয়ে রাখলাম, এই যে এক্স ওয়ানে দিয়ে রাখলাম। তো আমি এখানে যে ভোল্টেজটা পাইলাম, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটা রেজিস্ট্যান্স আছে এই পাশ থেকে এই পাশে, যে ভোল্টেজটা আপনার ফ্লাইব্যাগের মাধ্যমে যায়। এই যে এখানে যে সপার আছে, সপার থেকে যে একশো দশ ভোল্টের যে একশো ভোল্ট একশো দশ ভোল্ট, এখানে একটা ক্যাপাসিটার আছে, তারপরে এখানে একটা রেজিস্টার আছে, এই যে দেখতে পাচ্ছেন। আমি যেহেতু টিভিটাতে লাইন দেওয়া, এই যে দেখতে পাচ্ছেন, এপাশ থেকে এপাশে আমার ভোল্টেজ আছে, এপাশে আমার ভোল্টেজ নেই, তার মানে আমার এই রেজিস্ট্যান্সটা খারাপ। আরেকটা বিষয় একটা বিষয় আমি লক্ষ্য করলাম যে ফ্লাইব্যাকটা আমি মাপ দিলাম, দেখতে পেলাম যে ফ্লাইব্যাকটা আমার দুই পাশে শর্ট দেখাচ্ছে, যে দেখতে পাচ্ছেন দুই পাশে শর্ট দেখাচ্ছে। যেহেতু আমার এই সাইড দিয়ে ফ্লাইব্যাকের লাইন থাকবে, কিন্তু এই যে এক দুই তিন, এই তিনটার মাঝে মিটারের কাঁটা কখনো ঘুরবে না। এই যে দেখতে পাচ্ছেন এই তিনটা, তো আমি এই তিনটার মাঝে লাইন পাইতেছি, আমি সবগুলা <clears throat> মেপে নিলাম, যার কারণে দেখতে পেলাম যে আমার ফ্লাইব্যাকটাও শর্ট হয়ে গেছে, যার কারণে আমার এই টিভির স্ক্রিনে আলোটা আসতেছে না। তো প্রথমে আপনারা কি করবেন, <clears throat> flyback তো চেক দিবেনই, যদি রেজিস্ট্যান্সটা খারাপ থাকে তার ক্ষেত্রেও আপনার যে টিভিতে যে আলো এগুলো আসবে না। আর দ্বিতীয় হলো, আমি একটা ভিডিওতে সব বলে দিতেছি, এখানে দুইটা রেজিস্ট্যান্স আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দুইটা রেজিস্ট্যান্স আছে। এটা এই দুইটার মাঝে যে কোনো একটা খারাপ থাকলো, একটা ফাইভ বল একটা এইট বল, এই দুইটার মাঝে আপনার যে কোনো একটা খারাপ থাকলো টিভির মাঝে স্ক্রিনে আলো শো করবে না বা আলো যাবে না। তো এগুলো আপনারা মাথায় রাখবেন। আর যেহেতু আমার পাওয়ারটা ওকে একশো দশ বল, আমার এই যে একশো দশ বল আমি এখানে পাচ্ছি, এই যে এখানেও একশো দশ বল পাচ্ছি, তার মানে আমার তো পাওয়ারে কোনো প্রবলেম নেই। যেহেতু আমার স্ক্রিনে আলো আসতেছে না, এই জন্য আমি ফ্লাইব্যাকটা আর রেজিস্ট্যান্সটা খারাপ পাইলাম। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।